ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ, যার দ্বারা আজকের আধুনিক বিশ্বে অর্থাৎ পুলিশ, সিআইডি, সিআইএ, এফবিআই, বিশ্বের যত রকম আইনি সংস্থা আছে তারা এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে অপরাধীকে শনাক্ত করতে সক্ষম হয়। আপনি কি জানেন এই ফিঙ্গারপ্রিন্টের কথা আজ থেকে হাজার বছর আগে, অর্থাৎ চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে এর কথা উল্লেখ হয়েছিল। বিজ্ঞানীরা কিভাবে এটি আবিষ্কার করলেন এবং কোরআনে এর গুরুত্ব কী ছিল, আজকের ভিডিওতে আমরা জানব ফিঙ্গারপ্রিন্টের ব্যাখ্যা কোরআন এবং বিজ্ঞান থেকে। চলুন শুরু করা যাক উপস্থাপনায়। আমি Sayed Nuruzzaman. কোরআনের সূরা কিয়ামা তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সে কি মনে করে আমরা তার হাড়গুলো সমবেত করতে সক্ষম নই? নিশ্চয়ই আমরা তার আঙুলের ছাপ পর্যন্ত পুনরুদ্ধার করতে সক্ষম। এই আয়াতটা শুধু মানুষের পুনরুত্থান বা শনাক্তকরণ নিয়ে নয়, বরং আমাদের ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব নিয়ে এক আশ্চর্য ইঙ্গিত দেয়, যা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে এখন বাস্তব। আজকের বিজ্ঞানে ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব আর বুঝতে হয় না। আমাদের ফিঙ্গারপ্রিন্ট একেবারে বিশেষ। কোনো দুই মানুষের ফিঙ্গারপ্রিন্ট একে অপরের মতো হয় না, এটি কখনো বদলায় না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আজকাল ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয় নিরাপত্তা, অপরাধ তদন্ত, এমনকি স্মার্টফোনের লক সিস্টেমেও, এবং আধুনিক প্রযুক্তি যেমন I F I S, automate fingerprint identification system, যা পুলিশ বাহিনী ব্যবহার করে অপরাধীদের শনাক্ত করতে। আঠেরোশো বিরানব্বই সালে ব্রিটিশ বিজ্ঞানী স্যার ফ্রান্সিস গ্যালটন ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা শুরু করেন। তিনি দেখান ফিঙ্গারপ্রিন্ট একজন মানুষের একেবারে অনন্য বৈশিষ্ট্য, যা কখনো বদলায় না। গ্যালটনের কাজের পর ফিঙ্গারপ্রিন্ট শনাক্তকরণ এখন আমাদের নিরাপত্তা একটা বড় অংশ হয়ে উঠেছে। গ্যালটনের গবেষণার পর উনিশশো এক সালে স্কটল্যান্ড ইয়ার্ড প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে এবং উনিশশো তিন সালে আমেরিকায়ও এটি ব্যবহার করা শুরু হয়। আজকাল ফিঙ্গারপ্রিন্ট শুধু শনাক্তকরণের জন্যই নয়, এটি নিরাপত্তা, অর্থনীতি এবং আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি ব্যবহৃত হয় পুলিশি তদন্ত, ব্যাংকিং সিকিউরিটি, স্মার্টফোনের লক সিস্টেম, এমনকি বিমানবন্দরেও এটি ব্যবহার হয়। ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি বর্তমানে নব্বই পার্সেন্ট সঠিকতার সঙ্গে শনাক্তকরণ করতে সক্ষম এবং অপরাধ তদন্তের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ উপাদান হয়ে দাঁড়িয়েছে। কোরআনে যখন আল্লাহ বলেছেন আঙুলের ছাপ পুনরুদ্ধার করা সম্ভব, তখন এই জ্ঞান আধুনিক বিজ্ঞানীরাও আবিষ্কার করেছেন। এটি কি কেবলমাত্র ঐশী ইঙ্গিত ছিল, নাকি একটি গভীর বৈজ্ঞানিক সত্যের প্রতি ইঙ্গিত ছিল? আজকের বিজ্ঞানে আমরা দেখেছি কোরআনের এই ইঙ্গিত এখন বাস্তব হয়ে উঠেছে। এই আয়াত এবং আধুনিক প্রযুক্তি পরস্পর সমর্থন করে, যা আমাদের জীবনের ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব তুলে ধরেছে। ফিঙ্গারপ্রিন্টের এই আধুনিক এবং ধর্মীয় ব্যাখ্যা কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে, কোরআন এবং বিজ্ঞানের এই চমৎকার মিল নিয়ে আপনার মতামত শেয়ার করুন। আর যদি এই ভিডিওটি আপনাকে নতুন কিছু শেখাতে সাহায্য করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।